আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আশা রাখছি আমার ভিডিওসগুলো যারা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার আজকের যে ভিডিওটি রয়েছে এটি হচ্ছে আমার মনে হয় আমার চ্যানেলে বা হচ্ছে আমার পেজে যতগুলো ভিডিওস রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর একটা ভিডিও এটা। আজকে আমরা এই বিল্ডিংটার থার্টি নাইন নাম্বার ফ্লোরে উঠব, সেই অনুযায়ী আমরা যাচ্ছি। আর এই বিল্ডিংটার নাম হচ্ছে পালাসো লোম্বার্দিয়া। যারা ইতালি মিলানের পর্তা গারিবালদিতে গিয়েছেন তারা তো অবশ্যই এই বিল্ডিংটি দেখেছেন, কারণ খুব সহজেই এই বিল্ডিংটি চোখে পড়ে। মূলত এটা হচ্ছে একটা অফিস। এখানে লোম্বার্দিয়ার বিভিন্ন অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমি একটু উপর থেকে এই মিলানো শহরটাকে দেখব বা একটু কোনো উঁচু একটা বিল্ডিংয়ে উঠব। তো সেটাই আর কি আমার একটা ফ্রেন্ডের সাথে অনেক দিন যাবৎ শেয়ার করছিলাম। পরে হচ্ছে আমরা দেখতে পেলাম যে এই বিল্ডিংয়ে ওঠা যায় এবং এটাতে হচ্ছে আপনার মাসে একবার হচ্ছে তারা উঠতে দেয় এবং সেই দিনের জন্য অফকোর্স আপনাকে অনলাইনে বুকিং করতে হবে। সেই রুলস মেনটেন করেই আমরা অনলাইনে বুকিং করেছিলাম এবং এখানে আসার পর শুধু ওরা একটু চেক করেছে যে আমরা অনলাইনে বুকিং করেছি কি না এটা, দেন হচ্ছে আমাদের খুব একটু চেকিংয়ের পরে আমাদের ইজিলি ঢুকতে দিয়েছে। এই তো এখন হচ্ছে আমরা আমাদের যত ফর্মালিটিস আছে এগুলো সব শেষ করে দেন হচ্ছে লিফটে ওঠার জন্য সামনে চলে এসেছি। এটা হচ্ছে লিফটের thirty nine number floor. For the first time যে আমি কোনো এত উঁচু বিল্ডিংয়ে উঠেছি। তাহলে চলুন এখন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই যে থার্টি নাইন নাম্বার ফ্লোর থেকে কতটা সুন্দর লাগে এই আমাদের মিলান সিটিটা। উপর থেকে যখন আমি একটা সাইডের ভিউজগুলো দেখতে পাচ্ছিলাম তখন আর কি আমার ফিল হয়েছে যে আমি মনে হয় ভ্যানিসে আছি। কারণ হচ্ছে আমি ভ্যানিসে গিয়ে আমার একটা আন্টির বাসায় থেকেছিলাম, তখন হচ্ছে তাদের বাসা থেকে সামনে এইরকম সুন্দর ভিউজ ছিল। ফার্স্টে যখন উপরে উঠে দেখছিলাম তখন বেশিরভাগ জায়গাগুলোই আমার কাছে খুব অপরিচিত মনে হচ্ছিল, কিন্তু কিছু সময় যাবৎ ধরে দেখার পরে আর কি আমি অনেকগুলো জায়গা চিনতে পেরেছি। যেমন হচ্ছে পর্তা গারিবালদি, সেন্ট্রাল, দেন হচ্ছে পাদোভা পার্ক, দেন আমাদের বাসা কোন সাইডে সেটা, দেন স্টেডিয়াম, দেন হচ্ছে আরও অনেকগুলো জায়গা আমি চিনতে পেরেছিলাম।
আমি ইতালিতে এসেছি ফাইভ ইয়ার্স হয়েছে, কিন্তু আমি ইতালির প্রায় থার্টি ফাইভ প্লাস সিটিতে ঘুরেছি আল্লাহর রহমতে। অ্যান্ড মিলান সিটির কথা নাই বললাম, কারণ এই সিটিটা হচ্ছে আমার খুব পরিচিত একটা এলাকার মতো হয়ে গিয়েছে। কেউ যদি ইতালির মিলান শহরে আসে অ্যান্ড আমাকে যদি জিজ্ঞাসা করে যে মিলানের সবচেয়ে বেস্ট ট্যুরিস্ট পয়েন্টগুলো কোনটা, তো আমি খুব ইজিলি বলে দিতে পারবো, কারণ আমার খুব সুন্দর একটা ধারণা আছে। আপনাদের কাছে উপর থেকে এই মিলান শহরটি দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের উপর থেকে ঘুরে দেখা শেষ, এখন হচ্ছে আমরা নিচে নেমে গিয়েছি। তো বের হওয়ার সময় কিছু কিছু পেন্টিং ছিল যেগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, সেগুলোই আর কি ভিডিও করতে করতে বের হচ্ছিলাম। আর এখানে ঢোকার পর আমাদের হচ্ছে থার্টি মিনিটস টাইম দেওয়া হয়েছে ঘুরে দেখার জন্য। কথা বলতে বলতে ভিডিওটির শেষে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।